ভারতবর্ষ সহ পশ্চিমবঙ্গের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা নিয়ে ইতিপূর্বে আমি একটি ভিডিও করেছি। আজকের আরও একটি ভিডিও দেব বর্তমান পশ্চিমবঙ্গের হাই মাদ্রাসা এবং সিনিয়র মাদ্রাসার ভিতরে যে সমস্ত মাদ্রাসাগুলোকে এ রাজ্যের মাননীয় জনদরদি মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী তিনি মডেল মাদ্রাসা হিসাবে যে সমস্ত মাদ্রাসাগুলোকে চিহ্নিত করেছিলেন বা মাদ্রাসা বোর্ড, যে সমস্ত মাদ্রাসা বোর্ডগুলো যে সমস্ত মাদ্রাসাগুলোকে মডেল মাদ্রাসা হিসাবে প্রতিষ্ঠিত করার লক্ষ্য নিয়েছিল, সেই মাদ্রাসার মধ্যে আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলার একটি সিনিয়র মাদ্রাসার সুপার এবং অ্যাসিস্ট্যান্ট সুপারকে সাসপেন্ড করেছে মাদ্রাসা শিক্ষা বোর্ড। কী কারণে সাসপেন্ড হয়েছে, কেন সাসপেন্ড হয়েছে, কোন মাদ্রাসার সুপার এবং অ্যাসিস্ট্যান্ট সুপার সাসপেন্ড হয়েছে, কাদের এফআইআর এর ভিত্তিতে তাদের সাসপেন্ড করা হয়েছে এবং ঠিক কোন কারণে তাদেরকে সাসপেন্ড করা হয়েছে, সাসপেন্ডের মেমো নাম্বার এবং যে এফআইআর হয়েছিল লোকাল নেতৃত্ববৃন্দ এবং ডোমার নেতৃত্বে সেই এফআইআর এর মেমো নাম্বার সহ বিস্তারিত ভিডিওতে আসছি। চলুন আমরা জেনে নেই প্রথমে কোন মাদ্রাসার উপরে এই <clears throat> ঘটনাটি ঘটেছে। উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গা বিধানসভা কেন্দ্রের রাহানা সিনিয়র মাদ্রাসা বলে পরিচিত যে মাদ্রাসাটি, সেই মাদ্রাসার হোস্টেল ভাড়া দেওয়া নিয়ে এই অভিযোগটি উঠেছে বা তাদের সাসপেন্ড করা হয়েছে। ঠিক কী কারণে সাসপেন্ড করা হয়েছে? ওই মাদ্রাসাটিকে মাননীয় মুখ্যমন্ত্রী সংখ্যালঘু সম্প্রদায়ের ছাত্রছাত্রীদেরকে শিক্ষার মানকে আরও উচ্চ লেভেলে নিয়ে যাওয়ার জন্য তাদেরকে মাদ্রাসা ছুটির পরে দূর দূরান্তের বাড়ি ফিরতে না হয় সেই লক্ষ্য নিয়ে <clears throat> মাদ্রাসার পার্শ্ববর্তী কোনো সরকারি জায়গাতে হোস্টেল করে তাদের হোস্টেলে থেকে পড়াশুনো করার ব্যবস্থা করেছিল। এখন এই হোস্টেল ভাড়া দেওয়া নিয়ে, অর্থাৎ হোস্টেলে ছাত্রছাত্রীদের না রেখে সুপার, অ্যাসিস্ট্যান্ট সুপার এবং ম্যানেজিং কমিটির যিনি আছেন তারা নিজেরা মিলে ওটাকে একটি বেসরকারি সংস্থার হাতে ভাড়া দেওয়া হয় এবং সেখানে খবরে প্রকাশ যেটা পাচ্ছে সেটা হলো সেখানে নার্সিং ট্রেনিং প্রাপ্ত ছাত্রীদের থাকার ব্যবস্থা করা হয়েছে বেসরকারি সংস্থার বিরুদ্ধে। এই অভিযোগটি ওই এলাকাবাসী, অর্থাৎ ওই রাহানা চত্বরে যে সমস্ত অঞ্চলের ছেলেমেয়েরা ওই মাদ্রাসাতে পড়াশুনো করতে আসে, সেই অভিভাবক এলাকাবাসীর অভিযোগের ভিত্তিতে উত্তর চব্বিশ পরগনার ডোমা পূর্ণিমা দে একটি এফআইআর দায়ের করে আমডাঙ্গা পুলিশ স্টেশনে। আপনারা ইনসেটে সেই এফআইআরের মেমো নাম্বারটি দেখতে পাচ্ছেন। এই এফআইআরের ভিত্তিতে অর্থাৎ গত তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ এলাকাবাসী এবং ডোমার নেতৃত্বে একটি এফআইআর করা হয় আমডাঙ্গা পুলিশ স্টেশনে। সে সেই পুলিশ স্টেশনে এফআইআর দায়ের হওয়ার পরে পুলিশ প্রাথমিক তদন্ত রিপোর্ট নিয়ে এবং পূবের কলম পত্রিকার খবরের জের নিয়ে পুলিশের ওই তদন্ত রিপোর্ট মাদ্রাসা সার্ভিস কমিটি মাদ্রাসা বোর্ডে জমা পড়ে এবং মাদ্রাসা বোর্ড এটাকে আবার তারা তাদের মতো করে তদন্ত করার পরে গত সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ মাদ্রাসা বোর্ড থেকে সুপার মোহাম্মদ সিরাজুল মল্লিক এবং অ্যাসিস্ট্যান্ট সুপার নুরুল হককে সাসপেন্ড করে। সাতাশ তারিখে সাসপেন্ড করা হয় এবং তাদের কারণ দর্শানোর নোটিশ ধরানো হয়। এই দুজন শিক্ষক মণ্ডলীকে মাদ্রাসা বোর্ড সাসপেন্ড করেছে, কিন্তু তেইশ তারিখে যে এফআইআর লঞ্চ হয়েছিল সেই এফআইআরের তিনজনের নাম ছিল ম্যানেজিং কমিটির মোস্তাক আহমেদ, সুপার মোহাম্মদ সিরাজুল হক মল্লিক এবং অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট সুপার নুরুল হকের বিরুদ্ধে এফআইআর হয়েছিল। এখন এই হোস্টেলটি যেখানে ছাত্র ছাত্রীদের থাকার কথা, সেখানে কোনো একটি বেসরকারি সংস্থার হাতে ভাড়া দিয়ে সেখানে অন্য শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী ছাত্রীরা থাকছে, এটাই ছিল মূল অভিযোগ। এখন এই ভিডিওটি করার দুটি লক্ষ্য, একটি হলো যিনি সুপার অর্থাৎ সিরাজুল হক মল্লিক সাহেবকে আমি ব্যক্তিগতভাবে বা আমরা ব্যক্তিগতভাবে খুব ভালোভাবে চিনি, তিনি একজন যোগ্য এবং দক্ষ মানুষ, এতটুকু আমরা খুব ভালোভাবে জানি। তার কারণ এই সিরাজুল হক মল্লিক সাহেব যখন তার শিক্ষকতার জীবনে শুরু করেছিল, একেবারে শুরুতেই আমি যে গ্রামে বসবাস করি এই গ্রামে তিনি তার শিক্ষকতার জীবন প্রথম শুরু করেছিল সরকারিভাবে। তিনি দীর্ঘদিন আমাদের গ্রামের এই প্রতিষ্ঠানে শিক্ষকতা করেছেন। তিনি আমাদের গ্রামের সঙ্গে ওতপ্রোতভাবে একটি সম্পর্কে জড়িয়ে গেছিলেন। তার যোগ্যতা, তার দক্ষতা, তার ব্যবহার, তার আচরণ আমাদের কাছে অনেকটা অন্য চোখে দেখি, অন্য রকমভাবে দেখি। এখন এই সিরাজুল হক মল্লিকের মতো দক্ষ যোগ্য মানুষ কোন কারণে কাদের পরিচালনায় তিনি এমন একটি কাজ করলেন, এটা আমাদের কাছে একটি সন্দেহজনক প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এই কারণে যে সিরাজুল হক মল্লিক সাহেবকে আমরা চিনি, জানি, তার মতো মানুষের বিরুদ্ধে এরকম একটি খবর প্রকাশে আসার জন্য আমরা সত্যিই ব্যথিত এবং সঠিক কারণ সামনে আসুক বা তিনিও সঠিক কারণটি মিডিয়ার সামনে বলে দিক, এই কামনা আমরা করতেই পারি। দ্বিতীয় কথা যেটা হলো, সেটা হলো সংখ্যালঘু সম্প্রদায়ের ছেলে মেয়েদেরকে সত্যিই যদি শিক্ষায় এগিয়ে নিয়ে যাওয়া যায় তাহলে মাদ্রাসা পাঠ্যক্রমকে পরিবর্তন করতে হবে, অর্থাৎ পাঠ্যক্রমে ধর্মীয় বিষয়কে আরও বেশি সংযোজিত করতে হবে। একটা সময় সিনিয়র মাদ্রাসাতে যে ধর্মীয় বিভাগের যে সাবজেক্টগুলো ছিল তার বহর ছিল অনেক বেশি, সেটাকে শিক্ষার আইনের বলে কমতে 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 আজকে একেবারে ধর্মীয় শিক্ষা ওই সমস্ত মাদ্রাসায় নেই বললেই চলে, অথচ তাদের নাম মাদ্রাসা হিসাবে রাখা হয়েছে। এখানেই সবথেকে বড় দুঃখ বেদনা যে মাদ্রাসা নামক প্রতিষ্ঠান রেখে সেখানে মুসলিমদেরকে আরেকটি সম্প্রদায়ের মানুষের কাছে ঘৃণার হিংসার পাত্র বানিয়ে দেওয়া হচ্ছে, অথচ সেখানে ধর্মীয় বিষয় পড়ানো হচ্ছে না। দ্বিতীয় কথা হলো, মাদ্রাসার শিক্ষাক্রমকে যেমন সংযোজিত সংযোজিত করতে হবে, তেমনই মাদ্রাসায় শিক্ষক নিয়োগ করতে হবে, মাদ্রাসাকে আরও স্বচ্ছ দক্ষভাবে চালাতে হবে, কারণ এই দপ্তরটি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাতে রয়েছে। আশা করি তিনি তার তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে এই মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করবে এবং সংখ্যালঘু সম্প্রদায়কে আরও এগিয়ে নিয়ে যাবে। আপনি যদি সংখ্যালঘু প্রেমী, সংখ্যালঘু উন্নয়নের পক্ষে হন, তাহলে এই খবরটি বেশি করে প্রচার করে দিয়ে মাদ্রাসা বোর্ডের কাছে পাঠান, যাতে করে সেখানে আমরা অর্থাৎ সংখ্যালঘু সম্প্রদায়রা আরও ভালো এবং প্রপার এডুকেশন সিস্টেম পায়, যার ফলে আমাদের সমাজ এগিয়ে যেতে পারে। অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি ছড়িয়ে দেবেন।